নমস্কার, জয় মাতারা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই হৃদয় রেখার সঙ্গে যদি এই এরকম একটা ফিশ সাইন যুক্ত হয়ে থাকে এবং এই ফিশ সাইনটি যদি এই রকম বৃহস্পতির ক্ষেত্রে অবস্থান করে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী হয়ে থাকে। এরা সমাজে নাম, যশ, খ্যাতি এরা মানে প্রাপ্তি লাভ করে থাকে। তাছাড়া এরা ভালো মানে শিক্ষক হতে পারে, ভালো আধ্যাত্মিক গুরু হতে পারে এবং এই সব জাতক জাতিকারা জীবনে নাম, যশ, খ্যাতি, অর্থ, প্রপার্টি মানে মানে প্রচুর মানে অর্থ সম্পদের এরা মালিক হতে পারে এবং এরা ভীষণ অর্থবান এবং বিত্তবান হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। এর পাশাপাশি এই সব জাতক জাতিকাদের মানে সাংসারিক এবং দাম্পত্য জীবন খুব মানে ভালো হয়, মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো বন্ডিং থাকে, বোঝাপড়া, ঠিক আছে। স্ত্রী স্বামী একে অপরের প্রতি একটা সহানুভূতিশীল এবং একে অপরকে ভীষণ সাপোর্ট করে, হেল্প করে এবং এরা একটু আধ্যাত্মিক প্রকৃতিরও হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।